এরপরে আরেকজন দর্শক আমাদের কাছে জানতে চেয়েছেন ঘুমের অভাব ওজন বৃদ্ধিতে কতটা প্রভাব ফেলে। ঘুমের অভাবেও কিন্তু ওজন বেড়ে যায়, যে বিষয়টি অনেকেই জানেন না। আমরা যখন ডায়েট চার্ট তৈরি করে দিই তখন পেশেন্টদেরকে বলি নিয়মিত ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে, কারণ ঘুমের অভাবে আমাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়। ঘুমের অভাবে আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়, আমাদের শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হওয়ার মাধ্যমে ফুড ক্রেভিং বেড়ে যায়। এই জন্য দেখা যায় ওজন কমতে চায় না বা খাবারের প্রতি আগ্রহটা বেড়ে যায়। পাশাপাশি মেটাবলিজম স্লো হয়ে গেলে খাবার খেলে সেটা মেটাবোলাইজড হবে না, এতে করেও দেখা যাবে পরোক্ষভাবে কিন্তু ওজন বেড়ে যেতে পারে। এই জন্য ওজন নিয়ন্ত্রণে রাখতে হলে অবশ্যই পরিমিত পরিমাণে সুন্দর একটি সাউন্ড স্লিপ ঘুমাতে হবে। এমন আরেকটি সমস্যা দেখা যায় যাদের হচ্ছে ওই ঘুম ভেঙে যায়, অর্থাৎ সুন্দরভাবে একটানা ঘুম হয় না, তাদের মধ্যেও কিন্তু অতিরিক্ত ওজনজনিত সমস্যা দেখা দিয়ে থাকে।